আসসালামু আলাইকুম। পেঁয়াজের ক্ষেতের আজকে চৌত্রিশতম দিন। গত ডিসেম্বর মাসের পনেরো তারিখে এই ক্ষেতে চারা রোপণ করেছিলাম, আপনাদের সাথে সেটা শেয়ার করেছিলাম। এই হচ্ছে আমার পঞ্চাশ শতক জমি পেঁয়াজ। তো আজকে হচ্ছে ডিসেম্বর মাস, জানুয়ারি মাসের আঠারো তারিখ। তো সর্বসকলে আজকে পঁয়ত্রিশতম দিন। তো প্রত্যেকটা দিন আপনাদের সাথে শেয়ার করব কমিটমেন্ট করেছি, তারই ধারাবাহিকতায় আজকে সকালবেলা চলে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। তো গত বৃহস্পতিবারে বিকালবেলা আমি এই ক্ষেতে স্প্রে দিয়েছিলাম যে পাতাগুলো স্বাভাবিকভাবে দাঁড়াতে পারতেছে না, ভারের জন্যে পড়ে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় স্প্রেটা মোটামুটি কিছুটা কাজ করতেছে, কিন্তু গ্রোথ অনেক বেশি হচ্ছে। এখানে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কারণ হচ্ছে যখনই আপনার ক্ষেতে জো আসবে, মোটামুটি এই ভিতরের মাটিগুলা এগুলা দেখতে পাচ্ছেন কালো, এগুলো যখন সাদা হয়ে যাবে তখনই জো চলে আসবে এবং হচ্ছে পেঁয়াজের ক্ষেতে কোবের সময় হয়ে যাবে। তো কোপ দিয়ে দেওয়ার পরেই পেঁয়াজ গাছ ইনশাআল্লাহ দেখতে পারবেন একবারে সুস্থ এবং টান টানভাবে উঠে যাবে। তো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে পেঁয়াজ চাষ করি। সকলে আমার সাথে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।